তখন আমার একটা গার্জিয়ান ছিল মাথার উপরে, আমার বাঁচার অবলম্বন ছিল, সেটা আমার মা ছিল। তো আমার মা যখন এখন নেই, তো আমার জীবন তো আমাকেই ভাবতে হবে।
ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস দীর্ঘদিন ধরেই একা ছেলেকে নিয়ে জীবন কাটাচ্ছেন। তবে সম্প্রতি এক ফোনালাপে তিনি নিজের মনের অবস্থা খোলাখুলি প্রকাশ করেছেন।
আর আমাকে যদি আমি না ভাবি, তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না।
তার ফাঁকে ফাঁকেই স্পষ্ট হয়েছে, অপু এখন আর কেবল শাকিব খানের ভরসায় থাকতে চান না। তিনি আরও জানান, ছেলে আবরাম খান জয়কে পৃথিবীতে একা রেখে যেতে চান না।
কারণ আমার বাচ্চা আগামী 10 বছর পর ও নিজের জগতে চলে যাবে। ও আদৌ আমাকে ভালোবাসবে নাকি ও ওর লাইফটা ভালো
সন্তান বড় হলে হয়তো নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তাই জীবনের নিরাপত্তা, সঙ্গ আর ভবিষ্যতের কথা ভেবেই অপু নতুন করে সংসারী হতে চান।
কেই ভালোবাসবে, আমি অসুস্থ হলে আমাকে ওষুধ খাওয়াবে, মাকে সাহায্য করবে, মাকে যত্ন করবে, নাও করতে পারে এই যুগের।
সম্প্রতি শাকিব খান ও বুবলির আমেরিকার ছবি প্রকাশের পর অপু মানসিকভাবে ভেঙে পড়েছেন। তবে হতাশার মাঝেও তিনি নতুন করে বাঁচতে চান।
আজকে আমার মা নেই, 100% আজকে আমার মা নেই। আমি আমার বোনকে ফোন করি, আমার ভাইকে ফোন করি, ও অনেক সময় অনেক বিষয় ডিসকাস করি। তো ওর
গুঞ্জন রয়েছে, ইতিমধ্যেই তিনি সিঙ্গাপুর প্রবাসী এক ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। যদিও এ বিষয়ে মুখ খোলেননি অপু বিশ্বাস।
সেই বাচ্চাটা তো থাকতে হবে, ভাই বোনদের থাকতে হবে, ওর রিলেশনের জায়গা। তো তো এই সাকিব সাকিব সাকিব, আমার একটা ফোন আসছে, আমি ধরে ব্যাক।
তবে তার বক্তব্য থেকেই পরিষ্কার, আবারও বিয়ে করে নতুন জীবন শুরু করার দিকেই ঝুঁকছেন অপু বিশ্বাস।